আমাদের এই পর্বের আলোচনা আল্লাহ রসুল সাল্লামের দিন প্রতিষ্ঠার কাজে দ্বিতীয় দফা কর্মসূচি দ্বিতীয় দফা কর্মসূচি কি ছিল সেটা হলো আমরা দ্বিতীয় দফা কর্মসূচি ছিল যাদের নিকট আল্লাহ রসুল সাল আলাইস্লাম দাওয়াত পৌঁছেছে তামলিক করছেন যে দাওয়াতটা পচিয়েছেন যারা সে দাওয়াতকে গ্রহণ করতো الادرك التعليم جداً تعالى يقول اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كما ارسلنا فيكم رسولا منكم يدلو عليكم اياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمه ويعلمكم ما لم تكونوا تعلمون الله تعالى ولن جمعنا عميكم

যে দ্বিতীয় দফা কর্মসূচি অবলম্বন করেছিলেন সেটা হচ্ছে যারা দাওয়াত প্রাপ্ত ব্যক্তি যারা দাওয়াত গ্রহণ করেছে রসুলের দাওয়াত গ্রহণ করেছে তাদেরকে নিয়ে করা আমরা নসুল সাল্লামকে আমরা তারা যে রিলিম দান করেছেন সেই রিলিমটা তাদের কাছে তালিম করা তাদেরকে শিক্ষা দেওয়া এটা হচ্ছে রসুল সাল্লামের দ্বিতীয় দফা কর্মসূচি অর্থাৎ এই তাহমের মাধ্যমে মানুষ শিক্ষা করতে পারবে যে প্রকৃত পক্ষে কোনটা ইসলামের এবং কোনটা জাহিলাতের কোনটা আলাদ সুমান নিয়ম এবং কোনটা আল্লাহ তালে এই বিষয়টা শিক্ষা দেওয়ার জন্য আলাদ সুমান রসুল সাল্লামকে উস্তাদ হিসেবে পাঠিয়েছিলেন এবং রসুল্লাহলাম এই উম্মতের মাঝে দ্বিতীয় দফা কর্মসূচি হিসেবে এই পত্র অবলম্বন করেন সেটা শেষ আল্লাহ ছিলেন আল্লাহ তাকে বান্দার মধ্যে করা এখানে হালাল হারাম সম্পর্কে আল্লাহ তালার রসুল্লাহ উন্মত কে শিক্ষা দিয়েছেন এবং কোনটা নেয় কোনটা অন্যায় কোনটা সৎ কাজের আদেশ কোনটা অসৎ কাজের নিষেধ কোনটা অসৎ কাজ কোনটা সৎ কাজ এই সকল বিষয়গুলো নিয়ে রসুল্লাহ সাল্লাম দ্বিতীয় কর্মসূচি অবলম্বন করছেন যদি আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম এই শিক্ষাটা না দেন বা না দিতেন তাহলে দেখা যাবে যে শুধু দাওয়াতই পৌঁছে যাবে মানুষের কাছে কিন্তু এই মানুষগুলোর মধ্যে কোন পরিবর্তন আসবে না এই পরিবর্তন আনার জন্য এই পরিবর্তনের জন্য অবশ্যই অবশ্যই মানুষের মধ্যে যাদের কাছে দাওয়াত দাওয়াত করতে ব্যক্তিদের অন্তরে প্রয়োজন আছে দিনের ওপর তাদের কাছে দাওয়াত দাওয়াত প্রাপ্ত ব্যক্তিদের অন্তরে প্রয়োজন আছে যদি ইংরেড না থাকে তাহলে সঠিক দিনের ওপর প্রতিষ্ঠিত বাংলার জন্য মানুষ দুই ধরনের দুই ভাবে দিন দিন প্রতিষ্ঠার কাজ বা অন্য অন্য কাজের প্রতি আগ্রহী হয় এবং দৃঢ় থাকে সেটা হচ্ছে এক আবেগ দিয়ে এক বিবেক দিয়ে আমাদের সমাজেও বর্তমানে দিন প্রতিষ্ঠার কাজের জন্য যারা আঞ্জাম দিচ্ছে যারা প্রচেষ্টা করা যাচ্ছে তাদের মধ্যে এই দুইটা বিষয় চলছে একটা হচ্ছে আবেগ আর একটা বিবেক হচ্ছে দুইটা জিনিসই সম্মান এবং দুইটা জিনিসই শক্তিশালী ভাবে থাকতে হবে তাহলে শক্তিশালী ভাবে থাকতে কি করা লাগবে শুধু দাওয়াত দিয়ে শুধু এই দাওয়াত গ্রহণ করে দাওয়াত প্রাপ্ত হয়ে এই দিনকে প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব না এই দিন প্রতিষ্ঠা করতে হলে দাওয়াত পৌঁছাতে হবে অন্যের কাছে দাওয়াত যারা গ্রহণ করবে তাদের কিন্তু একটা তালিমের ব্যবস্থা থাকবে তাদেরকে তালিমটা তাদের কাছে পৌঁছে দিতে হবে তাদেরকে শিখাতে হবে আকিরা তাদেরকে শিখাতে হবে তাওহিদ তাদেরকে শিখাতে হবে রিসারাত সম্পর্কে তাদেরকে শিরি কঠোর তাও এবং মুসলিক সম্পর্কে এবং কুসংস্কার সম্পর্কে তাদেরকে শিক্ষা দিতে হবে কোনটা হারাল কোনটা হারাম সেই বিষয়টা তাদের কাছে স্পষ্ট করতে হবে এবং কোনটা সঠিক পথ কোনটা ভুল পথ এই বিষয়টা সে ব্যক্তিদেরকে স্পষ্ট হবে শিক্ষা দিতে হবে যদি তা না হয় উদাহরণ গ্রাম অঞ্চলে বাতির প্রচলন ছিল বাতি যেটা হচ্ছে প্রদীপ এই বাতিটা এটা আঞ্চলিক ভাষা অন্য অন্য ভাষাতে অন্য রকমের নাম থাকতে পারে কিন্তু এই বাতিতে একটা সলতি থাকতো এবং সলতিতে আগুন ধরা দেওয়া হতো এবং এই বাতির ভিতরে তেল যেটা সে কেরোসিনের তেল হচ্ছে এই জ্বালানিটা যতক্ষণ পর্যন্ত থাকবে বাতিতে ততক্ষণ পর্যন্ত সরতে যে আলো দেবে এই আলোটা উজ্জ্বলানো হবে এবং সকল দিকে আলো পৌঁছে যাবে এবং আলোটা দীর্ঘক্ষণ থাকবে যখন বাতির ভিতরে তেল থাকবে না তখন শুধুমাত্র তেল ব্যতীত বাতি তার সরতে দাঁড়ায় কিছু সময়ের জন্য জ্বলবে যে সরতে যখন শেষ হয়ে যাবে তখন আর বাতিতে তেল দেওয়া যাবে না সরতে শেষ হয়ে গেলে এমনিতেই বাতি দিবে যাবে এখন আমরা যদি এটা ধারণা করি বা এটা যদি উদাহরণস্বরূপ নেই তাহলে এই বাতির তেলটা হচ্ছে আমাদের এইরূপ

তবে তাদের শর্তে অর্থাৎ তাদের আবেগ দ্বারা প্রতিষ্ঠার সময় লাগবে বা তাদের এই সৌতেটা যতক্ষণ পর্যন্ত হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তারা নিজের উপর খুব কষ্ট করে চেষ্টা প্রচেষ্টা করে নিজের শক্তির উপর ভরবে নিজের বিবেকের আবেগের উপর ভর দিয়ে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা যাবে এই আবেগটা শেষ হয়ে যাবে সুতরাং যখন কেউ দাওয়া প্রাপ্ত হবে এই দাওয়া প্রাপ্ত ব্যক্তিদেরকে অবশ্যই অবশ্যই তালিম দিতে হবে যে তালিমের মাধ্যমে তার বাড়িতে অর্থাৎ তার এমের ঘরে জ্বালানির সৃষ্টি হবে যে জ্বালানির থেকে তার আবেগ দ্বারা বিবেক কাজ করবে এবং চতুর্দিকে আলোকিত হবে এবং এই আলোটা দীর্ঘক্ষণ থাকবে দীর্ঘস্থায়ী হবে সুতরাং এই যারা দপ্ত ছিল তাদের কাছে তিনি দাওয়াত করতেন তাদেরকে কোরআনের আয়াত কোরআন নিদর্শন বোঝাইতেন শিখাইতেন জানাইতেন এর পিছনে মূল কারণ ছিল এটা যারা আনন্দ দুইটা কাজ করতেন এক নম্বর তাদেরকে পবিত্র করতেন দুই নম্বর তাদেরকে কিতাবের হিফাত শিক্ষা দিতেন কাজ হবে যে সকল দায় দাওয়াতেন দাওয়াত প্রসার করেন তা করে সেই দাওয়াত প্রসারে দাওয়াত প্রাপ্ত ব্যক্তিদের নিয়ে দাওয়াত প্রাপ্ত সাথীদেরকে নিয়ে একটি তালিমের ব্যবস্থা করা